আব্বা।
হ্যাঁ,
কি করতেছ?
এই যে ঘাস তুলতেছি।
আব্বা, আমার আর পড়ালেখা আর ভাল লাগে না।
তাতে কি করবার চাস?
আব্বা, আমার তুমি বিয়া করে দাও।
আমি এখনো বিয়ে করলাম না, হমন্দির পুতে বিয়ে করবার চাই।
হ্যালো হ্যালো দৌড়া আব্বা, হ্যাঁ বলে বিয়া করে নাই। হ্যাঁ, বিয়া না করলে আমি কলা গাছের টিভি দইছি। তোর রাগ শিক্ষা দিতেছি, তোর মতো আব্বারে শিক্ষা দিতেছি। হ্যালো বন্ধু, কোনে রে তুই?
হ্যালো বন্ধু, কি হয়েছে?
এ আমাকে বেত্তায় গেঞ্জাম লাগছে, তাড়াতাড়ি আবি।
আরে চাচা, আপনি?